আল্লাহর পয়গাম্বর হযরতে সুলাইমান তাকায় দেখে রে পানি বারবার ধাক্কা মারে, এই ধাক্কা তেমনিতে হয় না হয়, তারা আল্লাহর নামে জিকির করতেছে। হঠাৎ করে ডাক দেখো নদীর ঢেউ, ও সাগরের পানি স্থির হয়ে যাও, আর সামনে বাড়বা না, ধাক্কা দিবা না, এলোমেলো করবা না, দাঁড়িয়ে যাও, তোমরা থেমে যাও। আমি আল্লাহর পয়গাম্বর হযরতে সুলাইমান তোমাদেরকে বললাম, তোমরা যারা যেখানে আছো সেইখানে তোমরা বসে যাও, দাঁড়িয়ে যাও। আল্লাহর পয়গম্বর সুলাইমান পয়গম্বর যখন বলল রে, বাতাস নিজের জায়গায় দাঁড়িয়ে গেল, ঢেউ বন্ধ হয়ে গেল, পুরা সাগরটা একেবারে সমতল হয়ে গেল, আর কোনো ঢেউ চলে না, আর কোনো বাতাসে ধাক্কা দেয় না। হঠাৎ করে তাকায় দেখে রে, যেই জায়গায় বড় বড় ঢেউ উঠছিল ওই জায়গার ভিতরে সবুজ কালারের একটা মতির গম্বুজ মোবারক দেখা যায়। গম্বুজের মাথাটা মাঝে মাঝে পানির উপর ভাসমান হয়, আবার মাঝে মধ্যে পানি নিচে ডুবে যায় রে বাবা। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান মনে মনে চিন্তা করলো রে, লোহিত সাগরের মাঝখানে মতির গম্বুজ দেখা যায়, এটা তৈরি করলো কে, এটা আবার কিসের জন্য? চতুর্দিকে পানি আর পানি, পানির মাঝখানে লোহিত সাগরের মাঝখানে মতির মিম্বার কেন রে, মতির মিম্বার কে বানাইল? আল্লাহ রাব্বুল আলামিন মতির মিম্বারের ভিতরে একজন নেককার বান্দাকে রেখে দিয়েছেন রে বাবা। আল্লাহর পয়গম্বর সুলাইমান তাকায় দেখে ডান দিকে কোনো জানালা নাই, বাম দিকে কোনো খোলা নাই, ডানেও নাই, বামেও নাই, সামনেও নাই, পিছনেও নাই, চতুর্দিকে নক করা, চতুর্দিকে বন্ধ করা আছে, আলো বাতাস কোনো কিছু বোঝা যায় না, এটার ভিতরে মানুষ আছে না নাই। আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান নবী ডাক দেখো, ও আমার মুরিদ জিনেরা তোমরা কোথায়, তাড়াতাড়ি করে আসো। জিনেরা চলে আসলো। আয়েশা মতির গম্বুজ মোবারকটা পানির ভিতর থেকে বাহির করিয়া আল্লাহ পয়গম্বর সুলাইমান নবীর সামনে রাখা হলো। তাকা দেখে চতুর্দিকে বন্ধ, দরজা নাই, জানালা নাই, বাতি নাই, কোনো কিচ্ছু নাই। এটার ভিতরে কে হঠাৎ করে শুনতে পায় এই গম্বুজ মুবারকের ভিতরে কে বা কারা জানি রে আমার মাওলার নামের জিগিরি করতেছে। চিৎকার দেখি আল্লাহু আকবার বলা যাবে না। আশ্চর্য হয়ে গেলেন, মানুষের আওয়াজ শোনা যায়, মানুষটা কোন দিক দিয়ে ভিতরে ঢুকলো, দরজা দি নাই, খোলা নাই, ছিদ্র নাই, মানুষ এটার ভিতরে আবার থাকবে কেমনে, খাবে কি, কেমনে অবস্থান করবে, কিভাবে ঘুমাবে? আশ্চর্য হয়ে গেলেন। ওনার মেমোরিতে কোনো কাজ করতেছে না। আল্লাহর পয়গম্বর ডাক দেখে, প্রভু বাতাসের বাসা বোঝার জন্য আমাকে ক্ষমতা দিলেন, পিপিলিকার কথা বোঝার জন্য আমাকে ক্ষমতা দিলেন, পাতা লতা পাতার বাসা বোঝার জন্য আমাকে আপনি ক্ষমতা দিলেন।
বাতাসের ভাষা বোঝার জন্য আমাকে ক্ষমতা দিলেন, পিপিলিকার কথা বোঝার জন্য আমাকে ক্ষমতা দিলেন, ভাষা বোঝার জন্য আমাকে আপনি ক্ষমতা দিলেন।
এই মতির গম্বুজের ভিতরে আপনার যদি কোনো বান্দা থাকে তার সাথে সাক্ষাৎ করার জন্য আমাকে কিছুক্ষণের জন্য সময় দেন, আমাকে একটু ক্ষমতা দেন, আমাকে একটু ব্যবস্থা করে দেন।
এই গম্বুজের ভিতরে আপনার যদি কোনো বান্দা থাকে তার সাথে সাক্ষাৎ করার জন্য আমাকে কিছুক্ষণের সময় দেন, আমাকে একটু ক্ষমতা দেন, আমাকে ব্যবস্থা করে দেন।
হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন এই মতির গম্বুজ মুবারকের এক সাইড দিয়া একটা দরজা খুলে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুবারকের সাইড দিয়া খুলে দিলেন।
দরজাটা খুলতে দেরি হইছে রে, আল্লাহর পয়গম্বর তাকায় দেখি ওই মতির গম্বুজ মুবারকের ভিতর থেকে ঠান্ডা একটা বাতাস আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান নবীর গায়ে এসে ধাক্কা লেগেছে।
দরজাটা হয়েছে রে, আল্লাহর পয়গম্বর তাকায় দেখে ওই মতির গম্বুজ মুবারকের ভিতর থেকে আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান নবীর ধাক্কা লেগেছে।
আশ্চর্য হয়ে গেলেন। দেখবেন সারাটা দিন বাহিরে ঘোরাফেরা করিয়া যে রুমটার ভিতরে এসি লাগানো আছে ওই দরজার সামনে দাঁড়াইলে এসির বাতাসটা একটু গায়ে লাগে, ঠান্ডা লাগে, ব্যতিক্রম মনে হয়।
সারাটা দিন বাইরে ঘোরাফেরা করিয়া রুমটার ভিতরে এসি লাগানো আছে, ওই দরজার সামনে দাঁড়াইলে এসির বাতাস লাগে, ঠান্ডা লাগে, ব্যতিক্রম মনে হয়।
আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকা দিয়া কয়, জগতের মানুষ, ও জগতের মানুষ, আমার শরীরটার মধ্যে যখন ঠান্ডা লেগে গেল আমি অনুভব করতে লাগলাম, আমি চিন্তা করতে লাগলাম, আমি টেনশনে পড়ে গেলাম।
আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, জগতের মানুষ, জগতের মানুষ, আমার শরীরটার মধ্যে ঠান্ডা লেগে গেল, আমি অনুভব করতে লাগলাম, আমি চিন্তা করতে লাগলাম, আমি টেনশনে পড়ে গেলাম।
এই মিম্বারের ভিতরে একজন মানুষ মনে হয় বসবাস করে, এই মিম্বারের ভিতরে খাবার খাওয়াই কে, এই মিম্বারের ভিতরে গোসলের ব্যবস্থা হয় কিভাবে, পানির ব্যবস্থা হয় কিভাবে?
এই মিম্বারের ভিতরে একজন মানুষ মনে হয় বসবাস করে, এই মিম্বারের ভিতরে খাবার খাওয়াই কে, এই মিম্বারের ভিতরে গোসলের ব্যবস্থা হয় কিভাবে, পানির ব্যবস্থা হয় কিভাবে?
এ যুবক, আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান নবী তাকায় দেখে রে, এই মতির গম্বুজ মুবারকের ভিতরে আল্লাহর একজন বান্দা সেজদায় পয়রা আল্লাহর নামের জিকির করতেছে, আল্লাহর নামের জিকির করতেছে।
হযরতে সুলাইমান এই মতির গম্বুজ মুবারকের ভিতরে একজন বান্দা সেজদায় আল্লাহর নামে জিকির করতেছে, আল্লাহর নামে জিকির করতেছে।
ডাক দিয়া কই, কে গো তুমি, তোমার ঠিকানা কোথায়?
তোমার ঠিকানা কোথায়?
তুমি কি আল্লাহর কোনো পয়গম্বর নাকি কোনো ফেরেশতা নাকি কোনো জিন না আমার মতো কোনো সাধারণ মানুষ?
তুমি কি আল্লাহর পয়গম্বর নাকি কোনো ফেরেশতা নাকি কোনো জিন সাধারণ মানুষ?
উনি কতক্ষণ কথা বলে না, উত্তর দেয় না, প্রশ্নের কোনো জবাব দেয় না।
কথা বলে না, উত্তর দেয় না,
ডাক দে বলে, তুমি কে? যদি আল্লাহর পয়গম্বর হয়ে থাকো রে আমার সাথে কথা বলা, আর যদি ফেরেশতা হয়ে থাকো আমার সাথে কথা বলো, জিন যদি হয়ে থাকো আমার সাথে কথা বলো।
আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো।
উনি কোনো কথা বলে না, কোনো কথা বলে না। হঠাৎ করে আল্লাহর বান্দা মাথা উঠাইয়া ডাক দেখো হুজুর গো, আমি আল্লাহর কোনো পয়গম্বর না, আমি কোনো ফেরেশতা না, আমি কোনো জিন না, আমি আব্দুল্লাহ, আল্লাহর একজন সাধারণ বান্দা। আমি আল্লাহর বান্দা এই মতির গম্বুজ মুবারকের ভিতরে সেজদা দিয়া আল্লাহর নামের জিকির করতেছি, আল্লাহর নামের জিকির করতেছি। ডাক দেব না, তুমি কোনো সাধারণ মানুষ হইতে পারো না।
তুমি কোন সাধারণ মানুষ হইতে পারো না, সাধারণ মানুষ হইলে ঘরের ভিতরে জিকির করতা, সাধারণ মানুষ হইলে বাড়ির আঙ্গিনায় জিকির করতা, সাধারণ মানুষ হইলে এক জায়গায় জিকির করতা।
সাধারণ মানুষ হইলে রে ঘরের ভিতরে জিকির কর্তা, সাধারণ মানুষ হইলে রে বাড়ির আঙ্গিনায় জিকির কর্তা, সাধারণ মানুষ হইলে রে নীরবে নির্জন এক জায়গায় জিকির কর্তা। নদীর ভিতরে লোহিত সাগরের মাঝখানে গম্বুজ মুবারকের ভিতরে দরজা নাই, জালানা নাই, ছিদ্র নাই, আলো নাই, বাতাস নাই, এটার ভিতরে তুমি কেমনে ঢুকলা? কিভাবে তুমি জিকির করো? এই কেন এই অবস্থা হয়েছে? কিভাবে তুমি কোন কারণে এসেছ? ডাক দিয়া কই হুজুর, তাহলে শুনুন, আমি দুনিয়ার জমিনে আমি আমার আব্বা আম্মাকে বড় ভালোবাসতাম, আমি আমার মা বাবার বড় সেবা করতাম, মা বাবার বড় খেদমত করতাম। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই টানকৃষ্ণগরের যুবক, যদি সময় থাকতো প্রত্যেকটা যুবকের পা ধরে বলতাম, বাবা বিদেশ বাড়িতে আসো, বাবার নামে অ্যাকাউন্টে করাবা, বিদেশ বাড়িতে আসো, মার নামে তুমি অ্যাকাউন্টে করাবা। আজকে তুমি চাকরিজীবী মা বাবার পরিশ্রমের দ্বারায়, আজকে তুমি বক্তা মা বাবার পরিশ্রমের দ্বারায়, আজকে তুমি ইটালি গেলা মা বাবার পরিশ্রমের দ্বারায়, আজকে তুমি মাস্টার হয়েছ, আজকে তুমি বড় বড় ডিগ্রি অর্জন করেছ, ভালো একটা ফ্যামিলিতে তুমি বিবাহ করেছ, সমস্ত মদন মা বাবার কারণে, সমস্ত অবদান মা বাবা। মা বাবা বৃদ্ধা হয়ে গেল রে, মা বাবার চেহারা তোমার কাছে ভালো লাগে না, মার ডাক তোমার কাছে ভালো লাগে না, বাবার ডাক তোমার কাছে ভালো লাগে না। আল্লাহর কসম কইরা বলি রে, বলি রে, মা বাবার কলিজায় ধাক্কা লাগাইয়া, মা বাবার চোখ থেকে পানি ফেলাইয়া, পৃথিবীর জমিনে যত বড় পীরের কাছে মুরিদ হও না কেন, আল্লাহ রাসূল কোনোদিন তোমার প্রতি সন্তুষ্ট হবে না, আল্লাহ রাসূল তোমার প্রতি সন্তুষ্ট হবে না। যুবকটা ডাক দেখো, হুজুর, আমি আমার মা বাবারে বড় ভালোবাসতাম, মায়ের খেদমত করতাম, বাবার খেদমত করতাম। ও আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতা খেদমত, করিও মায়ার উম্মত, করিও মায়ার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিল খানা, তাতে খুশি পাক রব্বানা। মায়ের মুখেতে বাবার মুখেতে যে তুলে দিল খানা, তাতে খুশি পাক রব্বানা। ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও নবীর উম্মত, করিও মা বাবার খেদমত। জোরে বলি মারহাবা। ডাক দিয়া কই হুজুর, দুনিয়ার জমিনে আমি আমার মা বাবার বড় ভক্ত ছিলাম। আমি আমার মাকে, আমি আমার বাবাকে বড় সম্মান করতাম, ভালোবাসা দিতাম। এমন কোনো দিন নাই আমি আমার হাত দিয়া আমার বাবাকে, আমার মাকে আমি গোসল করায় নাই। আমি আমার আব্বা আম্মাকে নিজের হাত দিয়া গোসল করায় দিলাম। আমি আমার আব্বা আম্মাকে নিজের হাত দিয়া খাবার খাওয়ায় দিতাম। আমি আমার আব্বা আম্মার ব্যবহৃত কাপড়গুলো নিজের হাত দিয়া পরিষ্কার করে দিতাম। ডাক দে বলো, হুজুর, আমার বাবা যখন বৃদ্ধা হয়ে গেল, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আমার বাবা চলাফেরা করতে পারে না, আমার বাবা বিছানা থেকে উইটা দাঁড়াইতে পারে না, আমার বাবা প্রস্রাব পায়খানা বিছানার উপরে করত, বিছানার উপরে করত। আল্লাহর কসম দিয়া বলি গো হুজুর, আমি হাতটা দিয়া আমার আব্বার পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছি, কোনোদিন আমার নাকের ভিতরে গন্ধ লাগে নাই, কোনোদিন আমি মুখ বইরা বমি করি নাই। আমি মনে করেছি আমি আমার আব্বা হুজুরের খেদমত যদি করতে পারি, যে হাতটা দিয়ে খেদমত করব, এই হাতের ভিতরে আমার আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবে না। যেই চক্ষু দিয়া মা বাবার খেদমতের জন্য সময়টা ব্যয় করব, এই চক্ষু জাহান্নামের আগুন জ্বলবে না। যে বডি দিয়া মা বাবার খেদমতের সময় ব্যয় হবে রে, বডিটা জাহান্নামের আগুনে জ্বলবে না। ডাকা দিয়া কই হুজুর, মাঝে মধ্যে আমার বাবা এদিকে সেদিকে যাওয়ার জন্য ইচ্ছা করত, পা দিয়া তো হাঁটতে পারে না। আমি আমার আব্বা হুজুরকে ডান কাঁধের ভিতরে লয়া বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতাম, চলাফেরা করতাম। আর সমাজের মানুষগুলো আমারে পাগল পাগল কয়া গালি দিত, আমারে পাগল পাগল কয়া মানুষগুলো মন্তব্য করত। আমি তাদের কথার কোনো কর্ণপাত দেই নাই। আমি আমার বাবার খেদমত করতেছি করতেছি করতেছি। হঠাৎ করে আমার বাবা দুনিয়ার জমিন থেকে আমাকে এতিম বানায় চলে গেল। মৃত্যুর কিছুক্ষণ পর্বে আমার হাতটার ভিতরে দুনিয়া, আমার বাবা চোখ থেকে বৃষ্টির ফোঁটার মতো পানি সারি আল্লাহর দরবারে দরখাস্ত করেছিল, আল্লাহ আমার সন্তানকে তুমি কবুল করে নিও, আমার সন্তানের জন্য দুনিয়ার জমিনে জান্নাতের ব্যবস্থা করে দিও। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? হুজুর আমার বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, নিজের হাত দিয়ে বাবাকে গোসল করালাম, নিজের হাত দিয়ে বাবাকে কাফন পরালাম, নিজের হাতে আমার আব্বা হুজুরকে দাফন করলাম। এখন আমি আমার পিতাহারা হয়ে গেছি, আমি আমার মায়ের সেবা কিছুতেই আমি সারি না। আমি আমার মায়ের সেবা করতে যাইয়া একটা সেকেন্ড সময় এদিক সেদিক করি না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আপনি শুনুন, আমি আমার মাকে যথেষ্ট পরিমাণ সম্মান করতাম, আমি আমার মাকে ভালোবাসতাম, আমি আমার মাকে কদর করতাম। শুধু তাই না, আমি আমার মায়ের পরনের কাপড়গুলি প্রত্যেকটা দিন পরিষ্কার করে দিতাম। আমার মাকে আমি দিতাম না কোনো কাজ করার জন্য, সমস্ত কাজ আমি যুবক হাত দিয়ে করতাম। মাঝে মধ্যে আমার মা দুইটা হাত বাড়াইয়া রাত্র যখন গভীর হয়ে যাইত, দুইটা হাত আকাশের দিকে বানায়া আল্লাহরে বলতো, আল্লাহ আমার সন্তানকে তুমি কবুল করে নিও, আমার সন্তানের জন্য এমন জায়গার ব্যবস্থা করে দিও যেই জায়গার ভিতরে বসবাস করলে জান্নাতের গন্ধ পাওয়া যায়, জান্নাতি নাজ নিয়ামত পাওয়া যায়। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? হুজুর, আমি আমার এই হাতটা দিয়ে আমার মা দুঃখিনীর মুখের ভিতরে খানা তুলে দিতাম, আমি আমার মাকে গোসল করে দিতাম, আমি আমার মার জন্য নিজের হাতে খাবারের ব্যবস্থা করতাম গো হুজুর। হঠাৎ করে আমার বাবা চলে গেল, মা দুঃখিনী চলে গেল। মা শুধু প্রতিদিন রাতের বেলা আমার জন্য দোয়া করত। আমি যখন ইতিম হয়ে গেলাম, আমার বাবা চলে গেল, মা চলে গেল, আপন বলতে কেউ নাই। ঘরের ভিতরে আমার ভালো লাগে না, খাইতে যাই খাওয়ান ভিতরে যায় না, ঘুমাইতে যাই চোখের মধ্যে ঘুম আসে না। আমি শুধু হাঁটি হাঁটি রাস্তা দিয়ে চলাফেরা করি। চলতে চলতে গো আমি লোহিত সাগরের কাছাকাছি চলে আসলাম। কাছাকাছি আসার পরে আমি তাকায় দেখলাম লোহিত সাগরের মাঝখানে এ মতির গম্বুজ মোবারকটা দেখা যায়, মতির গম্বুজ মোবারক দেখা যায়। আমি ডাক দিলাম, এরে গম্বুজ, আমি কি তোমার ভিতরে আসতে পারবো? একটু সুযোগ কি দেবা? দুনিয়ার আবহাওয়া, দুনিয়ার কোনো কিছু আলো বাতাস আমার কাছে ভালো লাগে না, কারণ যাদের জন্য আমি শান্তি পাইতাম, আমার বাবা চলে গেছে, আমার মা চলে গেছে, সমস্ত দুঃখ কষ্ট দূর হয় মার চেহারার দিকে তাকাইলে, বাবার চেহারার দিকে তাকাইলে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক, ব্যবসা করো, সকালবেলা ঘর থেকে বাহির হইবা, যাদের আব্বা আম্মা আছে মা বাবার কদমে সালাম করে যাও, মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে যাও। টাকা ব্যবসা করো, বারবার মার কাছে দোয়া চাও। এই যেখানে থাকো, যেভাবে থাকো, আব্বা আম্মা যদি থাকে রে, বেশি বেশি করে আব্বা আম্মার কথা স্মরণ করবা, আব্বা আম্মার কাছে দোয়া চাইবা। কারণ আমি মৌলবী দোয়া করব, 50-50 কবুল হতে পারে না হতে পারে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড নাই। কিন্তু মা বাবা যদি সন্তানের পক্ষে দোয়া করে রে, বন্দুকের গুলি মিস হয়ে যায়। আমার নবী বলে, মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল করতে আমার আল্লাহ দেরি করে না রে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার দোয়ার বরকতে সন্তানের ব্যবসা বাণিজ্য ভালো হয়, মা বাবার দোয়ার বরকতে সন্তানের তকদির পরিবর্তন হই রে। ডাক দেয়া বলে, হুজুর, মতির গম্বুজ মুবারক আসার পরে ভিতর থেকে আমাকে জানি কে বা কারা ডাকতেছে। আমি ভিতরে চলে গেলাম। ভিতরে যাওয়ার পরে সামনের দরজাটা লেগে গেল, জালানা নাই, দরজা নাই, নাই নাই কোনো কিছু নাই, সব অফ হয়ে গেল। হুজুর, আমি মতির মিম গম্বুজ মুবারকের ভিতরে আল্লাহর নামের জিগির করি। ডাক দেওয়ার পাগলাম, তোমার কি খাবারের প্রয়োজন হতো না? হুজুর, খাবারের প্রয়োজন হতো। সকালবেলা যখন ক্ষুধা লাগতো, দুপুরবেলা যখন ক্ষুধা লাগতো, রাত্রেবেলা যখন ক্ষুধা লাগতো, এই মতির গম্বুজ মুবারকের ভিতরে সবুজ বর্ণের একটা পাতার গাছ আছে, তার সামনে দাঁড়ায় যখন আমি খাবারের কথা বলতাম, আমি যা চাইতাম তার চাইতে বেশি খাবার কে বা কারা জানি রে আমার সামনে হাজির করে দিত। পানির যখন প্রয়োজন হইতাম, আমি গাছের তলায় দাঁড়াইয়া পাতার নিচে হাত বাড়াইলে কলসি ভরে ভরে সুস্বাদু পানির ব্যবস্থা হয়ে যেত। রাত্রে এক রকমের বাতি ভিতরে জ্বলে, দিনের বেলা এক রকমের বাতি জ্বলে। ডাক দেয়া বলে, এই গম্বুজের ভিতরে তুমি কিসের মাধ্যমে আসলা, কোন আমলের কারণে আসলা, কে তোমাকে পাঠাইছে? যুবক ডাক দেখো, হুজুর, কোনো আমলের বিনিময়ে আসে নাই, আমি শুধু জানি আমি আমার আব্বা আম্মাকে ভালোবাসতাম, আর মাঝে মধ্যে আমার আব্বা আম্মার জন্য দোয়া করত, আমার মা বাবা আমার জন্য দোয়া করত, আমার মা বাবা আকাশের দিকে হাত বাড়ায় দোয়া করত। ডাক দে বলে, হুজুর, সকালবেলার খাবার একরকম, দুপুরবেলার খাবার একরকম, আবার রাত্রের খাবারটা একরকম, বিভিন্ন টাইমে বিভিন্ন প্রকারের সুস্বাদু পানির ব্যবস্থা আমার জন্য হয়ে যায়। এটা অন্য আমলের বিনিময় না, এটা আমার মা বাবার দোয়ার বরকত, মা বাবার দোয়ার বরকত। এই জন্য অনুরোধ কইরা যুবক বলি রে, অনুরোধ কইরা বলি, তোমার ব্যবহারের দ্বারাই, তোমার চালচলনের দ্বারাই, তোমার কথার দ্বারাই তোমার মা বাবা যেন কষ্ট না পায়। অ্যাকাউন্ট যদি করতে হয় মা বাবার নামে করবা, টাকা যদি জমাইতে হয় মা বাবার নামে জমাই। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি, মা বাবা অসন্তুষ্ট, আমার আল্লাহ রসুল অসন্তুষ্ট। নবী আমার ডাক দেখো, আমার উম্মত তোমরা শুনো রে, যতই আমল করো জান্নাত তোমাদেরকে দেওয়া হবে রে। জান্নাত তোমার মায়ের কাছে মা বাবা যদি খুশি হয়ে যায়, জান্নাতে ঢুকতে তোমার বেশি দেরি লাগবে না, জান্নাতে তোমার ঢুকতে বেশি দেরি লাগবে না। ও আমার পর্দানিশী মা, অনুরোধ কইরা দিয়া যায়, শুধু সন্তানদেরকে দোষারোপ করলে চলবে না। সন্তান জন্মের পরে আপনার দায়িত্ব হলো সুন্দর করে একটা ভালো একটা নাম রাখবেন, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন গো মা। সন্তানের মেমোরিতে যদি দ্বীনি শিক্ষায় আপনি ঢুকায় দিতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি, নারায়ণগঞ্জে একটা বৃদ্ধাশ্রম আছে রে বাবা, ঢাকা উত্তরাতে একটা বৃদ্ধাশ্রম আছে রে বাবা। আমরা মাঝে মাঝে পরিদর্শন করার জন্য যাই, খাবার নেওয়া যায় রে বাবা। এ যুবক ভাই, আল্লাহর কসম কইরা বলে রে, শত শত বৃদ্ধা মানুষ বৃদ্ধাশ্রমের ভিতরে, কোন বৃদ্ধাশ্রমের ভিতরে আমি একজন মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, আপনার বাড়ি কোথায়? ডাক দেখো হুজুর গো, আমার বাড়ি ঢাকা ধানমন্ডিতে, আমি 7তলা বিল্ডিংয়ের মালিক, আমার 3টা ছেলে, একটা ছেলে ব্যাংকে চাকরি করে, আর একটা ছেলে সরকারি চাকরি করে, আর একটা ছেলে প্রবাস লন্ডন থাকে। হুজুর কোটি কোটি টাকার মালিক। আমরা বৃদ্ধা হওয়ার কারণে আমাদেরকে আমাদের পুত্রবধূরা বিল্ডিং থেকে বাহির করে বৃদ্ধাশ্রমে দেয়া গেছে। এই যুবক ভাই, এই বৃদ্ধাশ্রমের ভিতরে আমরা খোঁজ নিয়ে দেখলাম, আমরা খেয়াল করে দেখলাম একজন ইমাম সাহেবের মা বৃদ্ধাশ্রমের ভিতরে নাই, একজন মুয়াজ্জিমের মা বৃদ্ধাশ্রমে নাই, কোনো পীর সাহেবের মা বৃদ্ধাশ্রমে নাই। এ যুবক ভাই, সাধারণ কোনো আলেম উলামার মা বৃদ্ধাশ্রমে নাই। এ যুবক ভাই, একটা দিন মাদ্রাসায় পড়াশোনা করেছে এমন সন্তানের পিতামাতা বৃদ্ধাশ্রমে নাই। আমরা দেখেছি কলমের গোতা দিয়া যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তাদের আব্বা আম্মারে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। কারণ কি জানেননি? দুনিয়ার শিক্ষা তারা অর্জন করেছে, ওই শিক্ষা তারা অর্জন করতে পারে নাই। মা বাবা কেমন দামি সম্পদ, মা বাবা কত বড় দামি সম্পদ রে বাবা, এই শিক্ষাটা অর্জন করতে পারে নাই। আর আমরা মাদ্রাসায় পড়ি না, আমার নবীর হাদিস আমরা শিখেছি, আমার নবী বলে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যত ইবাদত করো না কেন জান্নাত তোমার মায়ের কদমের নিচে। এই জন্য দ্বীনি শিক্ষার প্রয়োজন, ভালো শিক্ষার প্রয়োজন, ভালো উস্তাদের প্রয়োজন। অনুরোধ করে দেওয়া যায়, তুমি কোটি কোটি টাকার মালিক হয়েছ, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। তুমি লন্ডন থাকো, আমেরিকা থাকো, ইটালি থাকো, মা বাবার মনে কষ্ট দিবা না। সব সময় মা বাবার কাছ থেকে দোয়া নিবা, সব সময় মা বাবার চেহারার দিকে তাকাইবা। যতবার তুমি তাকাইবা আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া তোমার আমার আমলনামার ভিতরে একটা কইরা হজের সব বসায়া দিবে রে। আরো জোরে বলেন না। তাহলে ঘর থেকে বাহির হওয়ার সময় আগে বাবার চেহারা দেখবেন, মায়ের চেহারা দেখবেন। ও যুবক ভাই, অনুরোধ করতেছি, শ্বশুর আব্বাকে যদি 100 টাকা আপনি হাদিয়া দেন, পিসাব হুজুরকে যদি 100 টাকা হাদিয়া দেন, আপনার বাবারে দিবেন 1000 টাকা হাদিয়া। পিসাব হুজুরকে যদি 300 টাকার একটা লুঙ্গি কিনে দেন, আপনার বাবারে দিবেন 1000 টাকা দিয়ে একটা লুঙ্গি। কারণ পীর আপনাকে জন্ম দেয় নাই, আপনার বাবা আপনাকে এই পর্যন্ত আনতে মাথার ঘাম পায়ে ফেলেছে। কথা বলেন ঠিক না ঠিক না মিথ্যা বলছি? অনুরোধ করতেছি, পীর সাহেব হুজুরকে সম্মান করবেন। পীরের জায়গায় পীর, বাবার জায়গায় বাবা।
কথা কন না।
কথা বল না।
আজকে অনেক মানুষ উলামায়ে কেরামকে সম্মান করে, পীর হুজুরকে সম্মান করে, কিন্তু মা বাবাকে যেইভাবে সম্মান করার প্রয়োজন সেইভাবে সম্মান করে না।
আজকে অনেক মানুষ ওলামায়ে কেরামকে সম্মান করে, পীর হুজুরকে সম্মান করে, কিন্তু মা বাবাকে যেইভাবে সম্মান করার প্রয়োজন সেইভাবে সম্মান করে না।
মা বাবা এক্সট্রা একটা ঘরে থাকে, পীর হুজুর বাড়িতে আসে, পীর হুজুরের জন্য অনেক আইটেমের খাবার, কিন্তু বাবারেও কইছে না, মারেও কইছে না।
মা বাবা এক্সট্রা একটা ঘরে থাকে, পীর হুজুর বাড়িতে আসে, পীর হুজুরের জন্য অনেক আইটেমের খাবার, কিন্তু বাবারেও কইছে না, মারেও কইছে না।
এমন এমন সন্তান আমার বাংলাদেশে আসেনিও?
এমন এমন সন্তান আমার বাংলাদেশে আসেনি, কতদিন আসেনি?
কথা কই না, আসেনি? আপনারা মনে হয় রাগ করতেছেন না?
আপনারা মনে হয় রাগ করতেছেন না?
এই কথাগুলো আমাদের প্রয়োজন কিনা?
এই কথাগুলো আমাদের প্রয়োজন কিনা?
আমি সামাজিকভাবে কিছু কথা বলছি যেন আমরা একটু পরিবর্তন হতে পারি, আমরা যেন একটু চেঞ্জ হতে পারি।
আমি সামাজিকভাবে কিছু কথা বলছি যেন আমরা একটু পরিবর্তন হতে পারি, আমরা যেন একটু চেঞ্জ হতে পারি।
ওয়াজ তো বাবা প্রত্যেক দিন হয়, প্রতিদিন ওয়াজ হয়, এত ওয়াজের দরকার কি?
ওয়াজ তো বাবা প্রত্যেক দিন হয়, প্রতিদিন ওয়াজ হয়, এত ওয়াজের দরকার কি?
এত ওয়াজের দরকার নাই বাবা।
এত ওয়াজের দরকার নাই বাবা।
সাপ্তাহিক যে মসজিদের ইমাম সাহেব হুজুর ওয়াজ করে এটাই তো এনাফ।
সাপ্তাহিক যে মসজিদের ইমাম সাহেব হুজুর ওয়াজ করে, এটাই তো এনাফ।
ওয়াজ আমরা প্রত্যেক দিন শুনি, শুনতে শুনতে আমরা সবাই বক্তা, এখন আমাদের আমলের প্রয়োজন।
ওয়াজ আমরা প্রত্যেক দিন শুনি, শুনতে শুনতে আমরা সবাই বক্তা, এখন আমাদের আমলের প্রয়োজন।
কথা কোন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
প্রতিদিন ওয়াজ হয়, প্রতিদিন ওয়াজ হয়, লক্ষ লক্ষ টাকা আপনার ওয়াজ মাহফিল করে ব্যয় করেন।
প্রতিদিন ওয়াজ হয়, প্রতিদিন ওয়াজ হয়, লক্ষ লক্ষ টাকা আপনার ওয়াজ মাহফিল করে ব্যয় করেন।
আলহামদুলিল্লাহ, শুভ লক্ষণ, ভালো লক্ষণ।
আলহামদুলিল্লাহ, শুভ লক্ষণ, ভালো লক্ষণ।
আগে এক সময় মানুষ যাত্রাপালা করত, আগে এক সময় মানুষ বাউল গানের আয়োজন করত, আগে এক সময় মানুষ নাটক করত, আগে এক সময় মানুষ বিভিন্ন দিকে টাকা পয়সা খরচ করত।
আগে এক সময় মানুষ যাত্রাপালা করতো, আগে এক সময় মানুষ বাউল গান আয়োজন করতো, আগে এক সময় মানুষ নাটক করতো, আগে এক সময় মানুষ বিভিন্ন দিকে টাকা পয়সা খরচ করতো।
এখন যুবক ছেলেরা প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় ওয়াজ মাহফিলের আয়োজন করছে।
এখন যুবক ছেলেরা প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় ওয়াজ মাহফিলের আয়োজন করছে।
এটা তো ভালো লক্ষণ, কথা কোন ঠিক কিনা?
এটা তো ভালো লক্ষণ, কথা কোন ঠিক কিনা?
কাজটা কি ভালো না?
কাজটা কি ভালো না?
কাজটা ভালো, কিন্তু আমি শুনছি এটার উপর আমাকে আমল করতে হবে।
কাজটা ভালো, কিন্তু আমি শুনছি এটার উপর আমাকে আমল করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
দেখেন সারা রাত ওয়াজ শুনি, ফজরের টাইমে মসজিদের ভিতরে তিনজন চারজন মুসল্লি নেই, কথা কয় না।
দেখেন সারা রাত ওয়াজ শুনি, ফজরের টাইমে মসজিদের ভিতরে তিনজন চারজন মুসল্লি নেই, কথা হয় না।
প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মুসল্লি, কিন্তু জোহরের টাইমে মসজিদে মুসল্লি নেই, আসরের টাইমে মুসল্লি পাওয়া যায় না, মাগরিবের টাইমে অল্প, এশার টাইমে ঠান্ডা তো একবারে অল্প, আর ফজরের টাইমে তো ইমাম সাহেব আর মুয়াজ্জিমের লয়, কথা কন না।
প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মুসল্লি, কিন্তু জোহরের টাইমে মসজিদে মুসল্লি নেই, আসরের টাইমে মুসল্লি পাওয়া যায় না, মাগরিবের টাইমে অল্প, এশার টাইমে ঠান্ডা তো একবারে অল্প, আর ফজরের টাইমে তো ইমাম সাহেব আর মুয়াজ্জিমের লোক, কথা হুজুরে তো বক বক করে না, সারা রাত ওয়াজ শুনছি।
খজুরে তো বক বক করে না, সারা রাত ওয়াজ শুনছি। আল্লাহর কসম করে বলছি, সারা রাত কেউ যদি তাহাজ্জুদ পড়ে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, কোরআনে কারিম তেলাওয়াত করে, যা যত ইবাদত আছে সমস্ত ইবাদতের সওয়াব যদি এক পাল্লাতে উঠানো হয়, আর আমার নবীজি বলেছেন ফজরের নামাজের একটা সেজদার সওয়াব যদি অপর পাল্লাতে তুলে দেওয়া হয়, মুনিবের দরবারে ফজরের নামাজের সেজদার মর্যাদাই সবচাইতে দামি হয়ে যাবে।
আল্লাহর কসম করে বলছি, সারা রাত কেউ যদি তাহাজ্জুদ করে, জিকির করে, তাসবিহ তাহলিল করে, কোরআনে কারীম তেলাওয়াত করে, যত ইবাদত আছে সমস্ত ইবাদতের সওয়াব যদি এক পাল্লাতে উঠানো হয়, আর আমার নবীজি বলেছেন ফজরের নামাজের একটা সেজদার সওয়াব যদি অপর পাল্লাতে তুলে দেওয়া হয়, মুনিবের দরবারে ফজরের নামাজের সেজদার মর্যাদাই সবচেয়ে দামি হয়ে যাবে।
কিন্তু স্বামীর সেবা, স্বামীর সাথে শুয়ে থাকাটা আপনার ইবাদত, স্বামীর চেহারার দিকে তাকানোটা আপনার ইবাদত।
কিন্তু স্বামীর সেবা, স্বামীর সাথে শুয়ে থাকাটা আপনার ইবাদত, স্বামীর চেহারার দিকে তাকানোটা আপনার ইবাদত।
আপনি আপনার স্বামীর দিকে তাকাবেন, আপনার স্বামী আপনার দিকে তাকাবে, এটার মধ্যে একটা রহমত এবং বরকত, আজমত নাজিল হয়।
আপনি আপনার স্বামীর দিকে তাকাবেন, আপনার স্বামী আপনার দিকে তাকাবে, এটার মধ্যে একটা রহমত এবং বরকত আজমত নাযিল হয়।
চিল্লে এখন সুবহানাল্লাহ। আল্লাহ পাক স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেখ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেন।
জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
আমিন, আমিন।
আমরা সবাই মা বাবার খেদমত চাই কিনা?
আমরা সবাই মা বাবার খেদমত চাই কিনা?
হ্যাঁ জোরে বলেন চাই কিনা?
চাই কিনা?
সুদের ব্যবসা চাই কিনা?
সুদের ব্যবসা চাই কিনা?
হ্যাঁ গো চাই বলে সুদের ব্যবসা চলবো?
সুদের ব্যবসা চলবো?
সকলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
মোহাম্মদ ওয়ালা সাইয়্যিদ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, জীবনের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের। আর কানের গেল কর্ণ তালি বাবা, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চলপা কিল বয়স হইল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার জীবনের কত দিন বাকি আমি জানি আল্লাহ, মরণে কত দিন বাকি। আজরাইল আসিয়া বাবা হাতে বাঁধবে রশি, আজরাইল আসিয়া যুবক পায়ে বাঁধবে রশি, তখন আমার মনা বাই করবা লোকালোকি, আমি বুঝিলাম না গো আল্লাহ, জীবনে কত দিন বাকি। হে ইমানদার মুসলমান যুবক, বলবেন হুজুর মা নাই বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছি রে। অন্ধকার কবরে যদি মা বাবা শুয়ে থাকে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার শেষে দিয়ে আমাদেরকে দোয়া শিক্ষা দিচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলবেন হুজুর ঘরের ভিতরে আমার মা নাই, ঘরের ভিতরে আমার বাবা নাই। আমার নবীজি একটা হাদিসে এমন বলেছি, কেমন বলেছি? এই ইমানদার মুসলমান বাবারা, আপনি চিন্তা করবেন আপনার বাবা অন্ধকার কবরে ঘুমাইছে, আপনি দেখবেন আপনার বাবাটা কোন মুরব্বীর সাথে চলাফেরা করেছে, ওই মুরব্বীকে যদি সম্মান ইজ্জত করেন রে, আপনার আব্বার আত্মা কবর থেকে শান্তি পাবে। এ যুবক ভাই, যার ঘরের ভিতরে মা নাই, মা আপনি দেখবেন, চিন্তা করবেন আপনার জনম দুঃখিনী মা কোন মুরব্বী মহিলার সাথে চলাফেরা করছি, কোন মহিলার সাথে উঠা বসা বেশি করছি, তার খোঁজখবর নেবেন, মাঝে মধ্যে তার সাথে কথা বলবেন, তার কাছ থেকে দোয়া নেবেন। আমার নবী বলে রে, কবর থেকে তোমার মার আত্মা শান্তি পাবে। এর জন্য অনুরোধ করে বলি মামা, যাদের মা দুনিয়াতে আছে খেদমত করবেন, মা বাবা যদি চলে যায় মুরব্বীদেরকে সম্মান করবেন, মুরব্বীদেরকে ভালোবাসবেন, আলেম ওলামার কাছ থেকে বেশি বেশি করে দোয়া চাইবেন মা বাবার জন্য। আর আমার আল্লাহ ডাক দেখো জগতের মানুষ, কোন সন্তান যখন মা বাবার কবরস্থানের পাশে দাঁড়াইয়া, মা যদি কবরে থাকে, বাবা যদি কবরে থাকে রে, আমাকে আপনার মা বাবার জন্য দোয়া করতে হবে তা না, শুই না রাখুন, আমি আপনার আব্বা আম্মার জন্য দোয়া করব, আমি শুধু একটু অভিনয় করতে পারবো আপনার মা বাবার জন্য রে। আমার চোখ দিয়ে কোনোদিন পানি বাহির হবে না, আমার চোখ দিয়ে কোনোদিন কান্না আসবে না। আর কোন সন্তান যখন মা বাবার কবরস্থানের পাশে দাঁড়ায় যায় দাঁড়ায় যায়, অভিনয় করতে হয় না রে, দুইটা হাত বাড়ায় দিলে এমনিতেই চোখ থেকে বৃষ্টির ফোঁটার মতো কান্না বাহির হয়ে যায়। আর আপনি ডাক দিবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা পরে পরে কান্না করবেন। আল্লাহর কসম করে বলি রে, আমার নবী মোস্তফা বলে, মা বাবার ব্যথায় ব্যথিত হইয়া সন্তান যদি চোখ থেকে বৃষ্টির ফোঁটার মতো এক ফোঁটা পানি চোখ থেকে বাহির করতে পারে, মাছির মাথা পরিমাণ পানি যদি বাহির হয়ে রে, নাকের ডগায় আসার আগে আগে সন্তানের চোখের পানির বরকত দিয়া আব্বা আম্মার কবর আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাগান বানায়া দে।